This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে আরো একবার স্বাগত। ঠিক 24 ঘন্টা বাকি যখন ভোটের নির্ঘণ্ট ঘোষণা হবে। আগামীকাল সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা হবে ভোটের, অর্থাৎ এই মুহূর্তে ভোটের মরশুম বলা যেতে পারে। আর এই সমস্ত খবর নিয়েই তিনটে নিউজ রুম লাইভ শুরু করছি। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা, সঙ্গে লিমাও রয়েছে।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, মানে ঠিক মঞ্জিরা যেমনটা বললো, এখন ঘড়িতে 3টে, আগামীকাল এই সময় এক এক করে কোন কোন জায়গায় কবে কবে ভোট রয়েছে সেই দিনক্ষণ ঘোষণা হতে চলেছে। আগামীকাল ঠিক দুপুর 3টে 2024-এর লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। এই বিষয়ে ডিটেল জানবো, আমাদের দুজন রিপোর্টার এই মুহূর্তে লাইভ আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতির্ময় কর্মকার এবং প্রদীপ্ত কান্তি ঘোষ। জ্যোতির্ময়, তোমার কাছ থেকে আগে জেনে নেবো সার্বিকভাবে কি কি খবর রয়েছে কালকে ভোট ঘোষণা নিয়ে।
দেখো, গত কয়েক মাস ধরেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা সারা দেশের প্রত্যেকটা রাজ্যে তারা গিয়েছে, সেখানকার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে তারা বৈঠক করেছে এবং নির্বাচন সেখানে ব্যবস্থাপনা করার জন্য যা যা পদক্ষেপ করা প্রয়োজন তার যাবতীয় ব্যবস্থা সেখানে রয়েছে কিনা, সেখানকার প্রশাসন আধিকারিক তৈরি আছে কিনা সেই বিষয়ে তারা একেবারে সরজমিনে খতিয়ে দেখে এসেছে। সেই যাবতীয় রিপোর্ট এক কাট্টা করে আজ একটি চূড়ান্ত বৈঠক হয়েছে। শেষ বেলায় এসে দুজন নির্বাচন কমিশনারের না থাকাকে ঘিরে একটা প্রশ্নচিহ্নের জায়গা তৈরি হয়েছিল। আবার
না জ্যোতির্ময়, কোনো রকম টেকনিক্যাল কারণে হয়তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। খুব ইম্পর্টেন্ট একটা পার্ট জ্যোতির্ময় ডিটেলে জানাচ্ছিল যে দুজন নির্বাচন কমিশনার না থাকা এবং একজনের একদম সমস্ত দায়িত্ব নেওয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে লাস্ট মিনিট যে মিটিংটা হলো সেখানে কি ডিসিশন নেওয়া হলো, কি নির্দেশ দেওয়া হবে, এরপরে কি সিদ্ধান্ত। আর একবার আমি জ্যোতির্ময়ের কাছে চলে যাব। জ্যোতির্ময়, please continue.
4 5 6।
জ্যোতির্ময়, শোনা যাচ্ছে?
দেখো, এবার আমাদের যেদিকে নজর থাকবে তা হচ্ছে নির্বাচন কবে থেকে শুরু। আমার কথা শোনা যাচ্ছে?
একদম পরিষ্কার, প্লিজ বলো।
আমার কথা শোনা যাচ্ছে? যেদিকে যে সূত্র মারফত যে খবর আমাদের কাছে আসছে যে এপ্রিলের ঠিক তৃতীয় সপ্তাহ থেকে ভোট গ্রহণ শুরু হতে পারে। অন্তত 28 দিনের একটা ব্যবধান থাকতে হয় এবং সেই মোতাবেক এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ শেষে বা তৃতীয় সপ্তাহে ভোট গ্রহণ শুরু হতে পারে এবং মের 31 তারিখের আগে যাবতীয় প্রক্রিয়া শেষ করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে মের তৃতীয় সপ্তাহে ভোটের রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। এবার কত দফায় ভোট হবে তা নির্বাচন কমিশনের একটা স্ট্যান্ডার্ড রুল রয়েছে সেই রুল মোতাবেক তারা যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং সেক্ষেত্রে যেটা আমাদের নজরের মধ্যে থাকবে যে লোকসভা নির্বাচনের সঙ্গে সমান্তরালভাবে কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়, যেমন তার সেক্ষেত্রে ওড়িশা রয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশ রয়েছে, কিন্তু এবারে নজর থাকবে কাশ্মীরের দিকে, কারণ 370 ধারা রদ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত কোনো রকম নির্বাচন সেখানে হয়নি এবং বিরোধী দলগুলি বলছে যে গণতান্ত্রিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, মানুষ পরিষেবা পাচ্ছে না দীর্ঘদিন নির্বাচন না হওয়ার কারণে। ফলত আগামীকাল কাশ্মীরের নির্বাচন ঘোষণা হয় কিনা সেদিকে আমাদের নজর থাকছে। এই নির্বাচন প্রক্রিয়াকে ফুল প্রুফ করার জন্য নির্বাচন কমিশন কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করতে পারে। এর আগেও আমরা দেখেছি যে প্রত্যেকটা বুথে সিসিটিভির ব্যবস্থা, অবজারভারদের নিয়োগ, এই সংক্রান্ত একাধিক পদক্ষেপ করা হয়েছে, কিন্তু নতুন কি পদক্ষেপ করা হয় নজর থাকবে সেদিকে। বিরোধী দলগুলি, প্রথমে কংগ্রেস এবং তার পরবর্তী ক্ষেত্রে ইন্ডিয়া জোটের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছিল যে ব্যালটের পাশাপাশি যে পেপার ট্রেল বেরিয়ে আসে তার পেপার ট্রেলের 100% গণনা করতে হবে, কিন্তু বারবার ধরে আবেদন সত্ত্বেও নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা ইন্ডিয়া জোটের নেতাদের বা কংগ্রেসকে ডাকেনি, তারা দেখা করতে চেয়েছিলেন, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। কিন্তু এ বিষয়ে নির্বাচন কমিশন কোনো সিদ্ধান্ত নেয় কিনা সে নিয়ে তা নিয়ে প্রশ্ন থাকবে।
এটা নজর থাকবে।
কিন্তু এর আগে আমরা দেখেছি।
জ্যোতির্ময়, তুমি প্লিজ সঙ্গে থাকো, কারণ বাংলার দিকটাও আমরা ইন্ডিভিজুয়ালি একটু দেখার চেষ্টা করি।
একেবারে লিমা, তুমি ঠিকই বলেছো, ওয়েস্ট বেঙ্গল বাংলার দিকেই তো আমাদের সকলের ইন্টারেস্ট রয়েছে এবং নজর রয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই বাংলাতেই হয়তো সব থেকে বেশি দফায় ভোট হতে পারে। এই মুহূর্তে প্রদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত, কি খবর পাচ্ছ প্রদীপ্ত?
আর দেখো, গতবার 2019 সালে লোকসভা নির্বাচন এ রাজ্যে 7 দফায় হয়েছিল এবং এবারেও 7 দফায় নির্বাচন হওয়ার সম্ভাবনাই রয়েছে, তেমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই মঞ্জিরা, তুমি জানো যে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা বেড়েছে, কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে এবং এখনো পর্যন্ত কমিশন যে হিসাব নিকাশ করেছে তাতে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এখানে ব্যবহার করা হবে। তবে প্রয়োজনে কিন্তু সেই বাহিনীর সংখ্যা আরও বাড়াতে পারে কমিশন। আর তবে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী যেভাবে ব্যবহার হচ্ছে গোটা রাজ্যে ভোটারদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যেভাবে রুটমার্চ করাচ্ছে, রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নেমেছেন, তাতে এখনো পর্যন্ত কমিশন যথেষ্ট খুশি। তবে 7 দফায় এ রাজ্যে নির্বাচনের সম্ভাবনা রয়েছে। গত বছরও লোকসভা নির্বাচন এ রাজ্যে 7 দফায় হয়েছিল, যদিও এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা এক দফায় নির্বাচনের পক্ষপাতী। বিজেপি দাবি করেছে যে তারা যত বেশি সম্ভব দফাতে বাড়ানো উচিত, তার কারণ রাজ্যের আইন শৃঙ্খলার প্রয়োজন রয়েছে।
বেশ প্রদীপ্ত, অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে। আর এই যখন 24 ঘন্টা ঠিক বাকি ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে লিমা, তখন আমরা কিন্তু রাজনৈতিক প্রতিক্রিয়াও পাচ্ছি।
একদম
কি বলছেন শশী পাঁজা শুনবো, শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনাবো আপনাদের।
যখন ইলেকশন কমিশন পুরো বেঞ্চ এসেছিল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিনিধিত্ব যারা করেছিলেন তারা দু তিনটি দাবি রেখে এসছেন যে বাংলায় যেন একটা ফেজেই নির্বাচনটা হয়। আর আরেকটা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্সগুলো, তাদের মাধ্যমে যেন আমরা না দেখি যে ভোটারদের ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে কিংবা তাদেরকে প্রভাবিত করা হচ্ছে, সেগুলো কিন্তু চলতে পারে না। এইটা আমরা কিন্তু এই প্রত্যাশা রাখলাম।
বিহার উত্তরপ্রদেশের থেকে বেশি দফায় ভোট হচ্ছে, কারণ আমাদের ভোট সংস্কৃতি। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রায় অর্ধশত মানুষ খুন, ব্যালট পেপার মানুষ খেয়ে নিচ্ছে, ব্যালট বাক্স নদীতে, ব্যালট বাক্স নর্দমায়, এবং তারপরে বিডিওদের দিয়ে ভোট লুট। এই যে ভীত সন্ত্রস্ত করে একটা নির্বাচনী সংস্কৃতি তৈরি হয়েছে, এর উপর দৃষ্টি রেখেই নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ এতে খুশি হবেন, কিন্তু সার্বিকভাবে আমরা যদি চিন্তা করি, এটা বাংলার লজ্জা, বাঙালির লজ্জা, কারণ এখনো পর্যন্ত আমরা আমাদের মতো করে নিজেদের একটা ভোট সংস্কৃতি তৈরি করতে পারলাম না।